আসসালামু আলাইকুম, KGN goat farm YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। এই যে বাচ্চা ছাগলটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে হরিয়ানা বা করোলি কোটা প্রজাতির একটি বাচ্চা ছাগল। বয়স মাত্র একদিন। তো জন্ম হওয়ার পর থেকে এই বাচ্চাটির যে সমস্যাটি হচ্ছে যে উঠে দাঁড়াতে পারছে না এবং দাঁড় করিয়ে দিলে সে কিন্তু পড়ে যাচ্ছে। তো আমরা প্রথমে যেরকম বাচ্চা হয় নর্মালি যে 1-1.5 ঘন্টা 2 ঘন্টা হয়তো দাঁড়াতে পারে না, কিন্তু 24 ঘন্টা পেরিয়ে গেছে, এখনো ছাগলটি কিন্তু উঠে দাঁড়াতে পারছে না। এবং যদি ধরে দাঁড় করানো হচ্ছে তো দেখুন এভাবে ধরে দাঁড় করিয়ে দিলে সে কিন্তু পড়ে যাচ্ছে। হাতে পায়ে কোনো রকম কোনো জোর নেই। বাচ্চা কিন্তু ওজন ভালোই হয়েছে, 3 কিলো 700-র কাছাকাছি ওজন আছে এবং একদম 100% অরিজিনাল ব্রিডের যে কোয়ালিটি থাকা দরকার সেই রকমই বাচ্চার কোয়ালিটি এসছে। তো কিন্তু সমস্যা হচ্ছে উঠে দাঁড়াতে পারছে না, হাঁটতে পারছে না এবং ঠিকভাবে কিন্তু দুধও খেতে পারছে না, যেহেতু শরীর দুর্বল আছে। তো এই যে রোগটি হয়েছে, এই রোগটির, তো বন্ধুরা এই রোগটির নাম হচ্ছে Selenium Deficiency. তো সেলেনিয়াম হচ্ছে এক ধরনের ট্রেস মিনারেলস যা কি করে শরীরের মধ্যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে মাসেল ডেভেলপমেন্ট, ডিএনএ মেকিংয়ে, আর থাইরয়েড হরমোনের রেগুলেটে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে কিন্তু এর প্রচুর ভূমিকা রয়েছে। তো একটি ছাগলকে যখন আমরা পাঁঠা দেখাই বা ব্রিডিং করাই, তার 145 দিন থেকে 150 দিনের মধ্যে কিন্তু ছাগলটা বাচ্চা দেয়। এই 150 দিনকে আমরা তিন ভাগে ভাগ করি, ফার্স্ট ট্রাইমেস্টার, সেকেন্ড ট্রাইমেস্টার এবং থার্ড ট্রাইমেস্টার। এই থার্ড ট্রাইমেস্টারটি হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ সময় ছাগলকে প্রপার নিউট্রিয়েন্ট দেওয়ার জন্য। তো সেই সময় যদি প্রপার নিউট্রিয়েন্ট না থাকে তাহলে কিন্তু ছাগলের এইরকম সমস্যা হয়। তো দেখতে পাচ্ছেন দুদিন চিকিৎসা করার পরে ছাগলের 10 থেকে 15% ইমপ্রুভমেন্ট এসছে, কিন্তু তারপরেও কিন্তু ঠিকভাবে ছাগল চলাফেরা করতে পারছে না। আবারও আমরা তাকে চিকিৎসা করব এবং কি চিকিৎসা করেছি শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, তাহলে জানতে পারবেন। এই যে ছাগলটি দেখতে পাচ্ছেন, একেও আমরা একইভাবে চিকিৎসা করে একেও কিন্তু সম্পূর্ণ সুস্থ করেছি। দেখতে পাচ্ছেন কতটা অ্যাক্টিভ। এবং স্ক্রিনের মধ্যে যে ছাগলটি দেখতে পাচ্ছেন করোলি কোটার, তাকেও কিন্তু আমরা সুস্থ করেছি। ভিডিওর শেষে তারও সুস্থতার ভিডিও দেখতে পাবেন। সাধারণত আমাদের ফার্মে যে বাচ্চাগুলো জন্ম হয় তাদেরকে আমরা চেষ্টা করি প্রপার ট্রিটমেন্ট এবং প্রপার নিউট্রিয়েন্ট দিয়ে তাদেরকে যেন আমরা বাঁচাতে পারি। তো এই হচ্ছে ট্রিটমেন্টের পরে তার রেজাল্ট। ছাগলটি আমরা কন্টিনিউ 10 দিন চিকিৎসা করেছিলাম। চিকিৎসার মধ্যে আমরা দিয়েছিলাম স্যালাইনের মাধ্যমে নর্মাল স্যালাইন 100 ml এবং ডেক্সট্রোজ স্যালাইন 25 ml। সেখানে আমরা 25% ডেক্সট্রোজ স্যালাইনের ব্যবহার করেছি। ইঞ্জেকশনে আমরা দিয়েছি গ্লুকোকর্টিকোস্টেরয়েড হরমোন ডেক্সামেথাসোন 0.5 ml করে পরপর 7 দিন। এবং আমরা ভিটামিন ই এবং সেলেনিয়ামের যে সাপ্লিমেন্ট থাকে সেই সাপ্লিমেন্ট 1 ml করে প্রত্যেক দিন কিন্তু 7 দিন পরপর দিয়ে গেছি।